Hi, welcome to my channel. আমার চ্যানেলে কিছুদিন ধরে বই বিষয়ক কিছু ভিডিও দেওয়া হচ্ছিল না। সো আমি যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম যে পরবর্তী ভিডিওটা অবশ্যই বই বিষয়ক কিছু একটা হবে। সো আমি চলে এসেছি আজকে একটা বই রিভিউ করতে, আর বইটা হচ্ছে আমাদের চিরকাঙ্ক্ষিত pujabarshiki Anandamela পুজাবার্ষিকীর ওভারলুক শেয়ার করবো আজকে তোমাদের সাথে। বইটা কেনার আগে আমি ইউটিউবে বেশ কিছু ওভারলুকের ভিডিও দেখে ফেলেছিলাম। সো ভাবলাম বইটা কিনেই আমি ভিডিওটা আপলোড করে দিই তোমাদের জন্য। এই ওভারলুকে থাকবে সূচিপত্রে কী কী আছে, কার লেখা কবিতা, কার লেখা গল্প, উপন্যাস বা কমিক্সগুলো আছে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সাথে সাথে বইয়ের দাম এবং কত পাতার বই সেটাও বলা থাকবে। Stay connected with the video. আমি বইটা যেভাবে আমার কাছে এসছে আমি সেভাবে তোমাদের দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে বই, প্যাকেটটা এখন আমি খুলিনি, দেড় ঘন্টা মতন হবে বইটা আমার কাছে এসছে। বেশ ভালো প্যাকেজিং, প্রত্যেকবারের মতনই। প্যাকেটটা খুলে ভালো করে দেখাচ্ছি। এই যে মলাটটাও খুব সুন্দর, শক্ত বাঁধাই মোটামুটি যেমনটা হয় আর কি। ছবিটাও খুব সুন্দর, আর দেখতে পাচ্ছ উপরে সালটা, আর পিছনে যেমন বিজ্ঞাপন থাকে তেমনই চোদ্দোশো একত্রিশের। আর বইয়ের দামটা বলেছিলাম দেখিয়ে দেবো, তো বইয়ের দামটা দেখে না দুশো আশি টাকা। তো প্রত্যেকবার যেমন করে আনন্দমেলা আমি যবে থেকে নিচে দেখতে পাচ্ছি প্রতি বছরই কুড়ি টাকা করে বাড়াচ্ছে। তো সেই হিসাবে দেখতে গেলে এবারেও কুড়ি টাকা বেড়েছে, আগের বারে দুশো ষাট টাকা ছিল, এবার দুশো আশি টাকা, ঠিকঠাকই আছে। সো তোমাদের চয়েস, তোমরা কিনবে না কিনবে, কিন্তু দুশো আশি টাকা দাম বইটার। ওভারলুক শেষে আমি চলে যাই এবার সূচিপত্রে, যে কী কী কবিতা গল্প আছে সূচিপত্র নিয়ে আলোচনা করা যাক, চলো। সো এইটা হচ্ছে বই, ভালো করে দেখিয়ে দিচ্ছি এখানে। প্রথমে সূচিপত্রটা খুলে নিচ্ছি, এখানে দামটা আরেকবার দেখিয়ে দেখে নাও, দুশো আশি টাকা প্রিন্টিং। পিছন দিকটা শক্ত মলাট, যথেষ্ট ছেঁড়ার কোনো চান্স নেই, যাই হোক। তারপর বই যেমন পত্রিকাতে থাকে প্রচুর বিজ্ঞাপন, বিজ্ঞাপনের সাথে সাথে প্রথমেই হচ্ছে উপন্যাস। জানো যারা বইটা নাও, প্রথম উপন্যাস থাকে উষ্ণদ্বীপের প্রতিশোধ, স্মরণজিৎ চক্রবর্তী। স্মরণজিৎ চক্রবর্তী সবকটা উপন্যাসই যে কটা আনন্দমেলাতে থাকে আমি প্রত্যেকটা পড়েছি, ছ বছর ধরে নিচ্ছি, খুবই ভালো উপন্যাস, অবশ্যই পড়ে দেখবে। তোমরা ভিডিও পজ করে এই গল্পগুলো বা উপন্যাসগুলোর নিচে যে তার কিছু ইনফরমেশন রয়েছে এগুলো তোমরা পড়ে নিতে পারো, তার ফলে তোমরা গল্পগুলো কীরকম আছে কিছুটা বুঝতে পারবে। তারপর চলে যাই আর একটা উপন্যাসে। উপন্যাসটির নাম হচ্ছে বরফে রক্তের দাগ, যেটা রাজেশ বসুর লেখা। রাজেশ বসুর লেখা প্রথমবার পড়বো, দেখা যাক কেমন হয়। তারপর মহাভারতের পাতা, দেন আরেকটা উপন্যাস বন পাহাড়ের রাজপুত্র ইদাদুল হক মিলন, এটা আমি পড়ে ফেলেছি, দেড় ঘন্টার মধ্যে বইটা এসেছে, আমি পড়ে ফেলেছি, গল্পটা খুবই সুন্দর, কল্পনা ঘেঁষা। তারপর হচ্ছে অরিঞ্জিতের ফোর হ্যান্ড, অনিশ মুখোপাধ্যায়ের।
দেন চলে আসি এখানে টিকলিতের আশ্চর্য ঘড়ি, এটাও একটা উপন্যাস, যেটা নন্দিনী নাগের লেখা। আমি কিন্তু এর যে ওই ইনফরমেশানটা দেখে আমি খুব এক্সাইটেড হয়েছি পড়ার জন্য, পড়ে যদি কখনো রিভিউ দিতে পারি তো দেবো। তারপর হচ্ছে আন্দামানে আতঙ্ক, হিমি মিত্র রায়। দেন চলে আসি কমিক্স, যেটা হচ্ছে আনন্দমেলার বেস্ট পার্ট বাচ্চাদের জন্য, আমার জন্য অবশ্য। প্রথম হচ্ছে লন্ডনে ফেলুদা, সত্যজিৎ রায়ের কমিক্স। তারপরে হচ্ছে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের মহিষাসুর বধ পালা, এটা তো খুবই মজার হয় কমিক্স, যারা বইটার নাও তারা জানো, বেশি আর কিছু বলবো না। পরের পাতা চলে যাই, পরের পাতায় হচ্ছে গোগলের কমিক্স। এবারে কমিক্স হচ্ছে নেতাজি মূর্তি রহস্য, লেখেন হেমেন্দ্র কুমার রায়। তারপর বড় গল্প এখানে চলে আসে ডিহিপুরে অদ্ভুত কাণ্ড, প্রচেত গুপ্ত। প্রচেত গুপ্তের অনেক গল্প আমি পড়েছি, বইও আছে, বেশ ভালো। তারপর হচ্ছে জ্যাঠামশাইয়ের চশমা, উল্লাস মল্লিক। আনন্দমেলার তো মূল একটা আকর্ষণ হচ্ছে উল্লাস মল্লিকের গল্প, তো আমার খুবই ভালো লাগবে, পড়েও ফেলেছি আমি, ভালো লেগেছে। তারপর ও মশাই, অদিতি ভট্টাচার্যের একটা গল্প। দেন চলে আসে ব্যাঘ্রপুরুষ আর সেই সাপ জ্যান্ত। তোমরা পজ করে দেখে নাও যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো আর কি। তারপর বড় গল্প অন্য কিছুতে খুন, যেটা পজ করে দেখে নাও কিরম কী লাগছে। চোর শোনে ধর্মের কাহিনী। তারপর হচ্ছে আশ্চর্য জাদুকর। আর তারপর আছে বিজ্ঞানের প্রবন্ধ অনু পেটানোর উপায় কি, সুধাজিৎ দাশগুপ্তের। এরকম কিছু প্রবন্ধ থাকে, তোমরা দেখবে। তারপর একটা প্রবন্ধ বিচিত্রা নাম দেওয়া আছে, যেটা দৈত্য দানর সন্ধানে, যেসব জায়গা তলিয়ে যাবে, শুভশ্রী মহুরির। এইগুলো বেশ ইনফরমেটিভ হয়, খুব ভালো লাগে আমার। দেন পরের পাতা চলে যাই, এটাও একটা প্রবন্ধ, লোককথা সৃষ্টি রহস্য। আর দেন এ পাশে আছে দু হাজার পঞ্চাশে কি শেষ চকলেট, শতরূপা কর্মকারের। দেন এখানে কিছু ইনফরমেটিভ গল্প বা প্রবন্ধ বলা যেতে পারে, কলকাতার আজব দোকান, কলকাতার ক্যাপ্টেন হ্যাডক এবং কার্টুনের কোনটিনা, মানে ওই ভয়েস ওভার আর্টিস্ট বিষয়ক কিছু। পরের পাতায় চলে যায়, এটাও একটা প্রবন্ধ, এটা হচ্ছে কিবোর্ডের বর্ণমালা, শুভাজিৎ নন্দী। তারপর হচ্ছে খেলাধুলা নিয়ে, যেমন ভবিষ্যতের বাজি ইয়ামাল, সায়ক বসুর লেখা। এগুলোতে আমি খুব একটা ইন্টারেস্টেড নই। এখানে কিছু বইয়ের বিজ্ঞাপনও আছে যেমন থাকে। তারপর টেনিসে আলকারাসের যুগ, মধুরিমা সিংহ রায়। তারপর অবিশ্বাস্য অ্যান্ডারসন, চন্দন রুদ্রের, খেলাধুলা বিষয়ক। তারপর হচ্ছে শব্দ সন্ধান এবং আমার কুইজ। আর এবারে আনন্দমেলাতে কোনো কবিতা নেই, এটা আমাকে একটুখানি নিরাশ করলো। অন্যবারে কবিতা থাকে, আগের বারেও ছিল ঠান্দি নামে একটা কবিতা। সো এখানে দেখতে পাচ্ছ দাম আর বিমান মাসুল আলাদা করে রয়েছে। বাই, এরকম আরও মিনি ব্লগ দেখতে বা বই রিভিউ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি অন্য আরও কোনো যদি পূজাবার্ষিকী কিনি সেটা অবশ্যই রিভিউ দেবো। এখানে আমি বইটা দেখিয়ে দিচ্ছি, পাঁচশো আটাত্তর পাতা মতন বই এটা।
That's it, bye.